বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ট্রাক্টর ক্রেতা ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই সরাসরি সরাসরি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতে পারছেন, আইচার কোম্পানির জনপ্রিয়, মেটাল কোম্পানির জনপ্রিয় মেটাল কিন্তু টেফে গাড়ি আর হলো আইচার গাড়ি কিন্তু একই কোম্পানির গাড়ি, বলতে গেলে দুইটা ভাই ভাই। তো এই গাড়িটা বিক্রি করা হবে Eicher 480। গাড়িটার মডেল Eicher 480। তো গাড়িটা দেখতেই পারছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়ির সাথে <clears throat> সামনের চাকাগুলো অরিজিনাল, সামনের চাকাগুলো অরিজিনাল। আর দেখেন গাড়িটা কিন্তু রানিং গাড়ি, এই যে দেখেন রানিং গাড়ি, রানিং কেরিনে চলতেছে গাড়িটা, রানিং কেরিনে চলতেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন সব কিছু ডিটেলস। আমি আপনাদেরকে, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাল্লাহ। তো দেখেন গাড়িটা মাশাল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো আইচার কোম্পানির মধ্যে জনপ্রিয় মডেলগুলোর একটি Eicher 480। তো গাড়িটার হর্স পাওয়ার আপনারা জানেন কি না জানেন, হর্স পাওয়ার হলো 48 হর্স পাওয়ার। গাড়িটার হর্স পাওয়ার 48 হর্স পাওয়ারের, 3 সিলিন্ডারের গাড়ি, 3 সিলিন্ডারের গাড়ি। তো গাড়িটা অয়েল ব্রেকের গাড়ি, অয়েল ব্রেকের গাড়ি। তো যারা কিনা এই গাড়িটা নিতে চান তারা গাড়িটা দেখতে পারেন। আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। <clears throat> গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো এখনও 100% থেকে 80% বিডের মতো রয়েছে। তো 80% বিডের মতো রয়েছে। গাড়ির বনাট, মাডগার্ড কোনো কিছু দেখেন পচা মরিচা খাওয়া বা জং নেই। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি হাইড্রোলিক কেসি জগের বডি সহ খুঁজতেছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা হাইড্রোলিক কেসি জগের বডি আছে গাড়িটার সাথে। তো বডির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল, অরিজিনাল 1020 টায়ার, দোনোটা চাকা 1020 টায়ার অরিজিনাল। তো বডিটা মাশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো বডিটা হাইড্রোলিক কেসি জগের বডি। তো আপনারা জানেন কেসি জগের বডি অনেক মজবুত হয়, অনেক হেভি একটা বডি। তো বডিটা মোটামুটি নতুনের মতো, বলতে গেলে নতুন বডি। যারা কিনা অল্প বাজেটে গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারাই আজকের এই গাড়িটা দেখতে পারেন। অবশ্যই আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মালিকের সাথে কথা বলবেন। আর যারা কিনা গাড়ি ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে বিজ্ঞাপন দিতে পারেন। আর মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম হাইড্রোলিক কেসি জগের বডি সহ 5,80,000 টাকা, 5,80,000 টাকা হাইড্রোলিক কেসি জগের বডি সহ। সামান্য মূলামূলির অপশন আছে। সবাই ভালো থাকবেন।